এই সেই জহরা বাড়ি, ভীষণ জাগ্রত এই জহরা বাড়ি। ছোটোবেলা থেকেই মার হাত ধরে এই পুজোর মন্দিরে আসতাম আর খুব মজা করতাম। তো মা তো চলেই গেছে, বহু বছর পর আজকে আবার মা আমাদের টেনেছে, তাই সব ভাই বোন মিলেই আমরা এখানে পুজো দিতে এসেছি। তো দেখো কত রকমের বাচ্চারা পেটের দায়ে এখানে ঘোরাঘুরি করছে। কেউ বা ফুল বিক্রি করছে, কেউ আলতা সিঁদুর বিক্রি করছে, কেউ গাড়ি নিয়ে খেলা করছে, কেউ পুতুল নিয়ে খেলা করছে, আর কোনো কোনো বাচ্চা পেটের দায়ে এই কাঁধে এত বড় ঝুড়ি নিয়ে ঘুরছে। আমি বললাম, চল যাবি আমার সাথে? না, এখানেই তাদের আনন্দ, এখানেই তাদের বেঁচে থাকা।
হ্যাঁ, এখানে kolkata য়? হ্যাঁ, এগুলো করতে ভালো লাগে?
দেখো ছোট্ট একটু বাচ্চা, কত বড় ঝুড়িটা তার কাঁধে, একটুও তার কষ্ট হচ্ছে না।
পড়াশোনা ভালো লাগে না? কি পড়াশোনা করিস?
আমার কিন্তু তাদের দেখে কষ্ট হচ্ছিল।
কোন ক্লাসে? হ্যাঁ, থ্রিতে উঠে গেছিস?
কি জীবনযাত্রা এদের না, সত্যি ভাবলেই অবাক লাগে।
বাবা, থ্রি বানান বলতো।
তো চলো আমরা সবাই মিলে মন্দিরে পুজো দিলাম, খুব মনটা শান্তি হলো।
হ্যাঁ, আর বাড়িতে কে আছে?
তো জানি না আবার কবে আমাদের ঈশ্বর টানবে, মা জহরা বাড়ি আবার পুজো দিতে আসবো এইভাবেই একসাথে।
কে আছে বাড়িতে? বাবা মা নেই?
তো তোমরাও সবাই মিলে এসে পুজো দিও, মনের বাসনা
মা দিল্লি গেছে, তো আমার সাথে যাবি?
জহরা মা পূর্ণ করে দেয়।
চল স্কুলে ভর্তি করে দেবো।
আমার বিশ্বাস আমরা ফল পেয়েছি, তোমরাও পাবে।
তোর মতো একটা দিদি আছে।
তো তোমরাও এই মন্দিরে এসে একবার ঘুরে যেও,
বাবা কোথায় গেছে? ও মারা গেছে। হ্যাঁ, তো চল। ফুল বৌনি হয়েছে সকালবেলা আজকে? ক টাকার বৌনি করেছিস?
কেমন?
কুড়ি টাকার বৌনি করেছিস? সকালে টিফিন হয়ে যাবে।